বানারহাট মরাঘাট এলাকায় হাতিদের চলাচলের রাস্তায় পড়ে থাকা নোংরা আবর্জনা পরিষ্কার করল অ্যানিমেল লাভার্স নামের পশুপ্রেমী সংগঠন। বৃহস্পতিবার দুপুরে সংগঠনের সদস্যরা গিয়ে ওই এলাকা পরিষ্কার করে দেয়। গত সোমবার বানারহাট প্রশাসনিক সভা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সভায় দূরদূরান্ত থেকে মানুষ এসেছিলেন। এদের মধ্যে আগত কিছু মানুষ দুপুরের খাবার খেয়ে মরাঘাট মোড় থেকে হলদিবাড়ির দিকে যাওয়ার রাস্তার দিকে খাবারের প্যাকেট, প্লাস্টিকের জলের বোতল সহ নোংরা আবর্জনা ফেলে রাখে। এটা দেখে পরিবেশ প্রেমীদের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়। যেহেতু এই এলাকাটি হাতিদের চলাচলের করিডোর, এই কারণেই পরিবেশ প্রেমীরা আশঙ্কা প্রকাশ করেছিলেন চলাচলের পথে হাতি অন্যান্য খাবারের সাথে প্লাস্টিক, জলের বোতল এই সমস্ত কিছু খেয়ে নিতে পারে। আর এই কারণেই পশুপ্রেমী সংস্থা অ্যানিমেল লাভার্সের তরফ থেকে এদিন সমস্ত এলাকা পরিষ্কার করে দেওয়া হয়। সেই সাথে সাধারণ মানুষের কাছে বার্তা দেন যাতে হাতিদের চলাচলের করিডোরে কেউ নোংরা আবর্জনা না ফেলে।
আজকে আপনাদের কি কর্মসূচি?
কিছুদিন আগে এ- এখানে একটা প্রোগ্রাম হয়। প্রোগ্রাম হওয়াতে লোক সমাগম হয়। তা লোক সমাগম হওয়া- হওয়ার ফলে লোকজন আহ, খাদ্য খোরাক খায় এবং সেখানে চিপসের প্যাকেট, ফয়েল প্যাক, তারপরে জলের বোতল, ক্যারি ব্যাগ, এই সমস্ত জিনিস ফেলে রেখে যায়, এ, ফেলে ফেলে দিয়ে যায় হাতির হচ্ছে মেইন করিডোরে। তা হাতির হাতিদের চলাচল করার সময় যদি এরা লবণাক্ত জিনিস থাকে চিপসের প্যাকেটে, এগুলো খেলে পরে হাতির আহ, যে কোনো যন্ত্রণারই ক্ষতি হতে পারে এবং মৃত্যুও ঘটতে পারে। তার জন্য আমরা অ্যানিম্যাল লাভার্স ধূপগুড়ির পক্ষ থেকে আমরা এখানে এসে এই জায়গাটাকে পরিষ্কার করে অন্যত্র ফেলে দিই।
আপনার নাম?
অসীম চ্যাটার্জি।
সংস্থার নাম?
ধূপগুড়ি animal lovers.
ধন্যবাদ।